হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. তো কোরবানি তো সামনে চলে এলো, তো ঈদ স্পেশাল আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের shammi কাবাব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। এটি আমরা দোকান থেকে হচ্ছে কিমা করে এনেছি। এখানে 1 কেজি গরুর মাংসের সাথে 300 গ্রাম বুটের ডাল দিতে হবে। গরুর মাংসটা একদম চর্বি আর হচ্ছে হাড় ছাড়া পিওর মাংস। তো এখানে নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো বুটের ডাল। বুটের ডালটা কিন্তু অবশ্যই 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তো এখন একটি ননস্টিক নিয়ে মাংসগুলো দিয়ে দিব আর হচ্ছে ডালগুলো দিয়ে দিব। মাংস আর বুটের ডাল দেওয়ার পরে এখন কিছু মশলা দিয়ে দেব। এখানে 2 টেবিল চামচের মতো মরিচ, 1 টেবিল চামচের মতো ধনিয়া, 1 টেবিল চামচের মতো জিরা, 1 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। তারপরে এখানে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাংস আর ডালের সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এটিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এটার মধ্যে এক মগ পানি দিয়ে দিব। দিয়ে এখন হচ্ছে যে চুলার মধ্যে বসিয়ে দিব। চুলায় বসিয়ে এখন হচ্ছে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এটাকে হচ্ছে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে আরও এক মগ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটিকে হচ্ছে যে ডাল আর মাংসটিকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখন আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে যে কুক করে নিতে হবে।
তো কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে এভাবে নাড়াচাড়া দিতে হবে, দেখতে হবে পানিটা শুকিয়ে গিয়েছে নাকি, আর ডাল আর মাংসটাও হয়ে গিয়েছে নাকি, এভাবে চেক করে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে ডাল আর মাংসটি হয়ে গেলে এখন হচ্ছে উঠিয়ে নিতে হবে। এখন মাংস আর ডালগুলোকে এগুলোকে একটু ব্লেন্ড করে নিব। একটি চপারের সাহায্যে বা ব্লেন্ডারের সাহায্যে ডাল আর মাংসগুলোকে হচ্ছে যে ব্লেন্ড করে নিতে হবে ভালোভাবে, নয়তো কাবাব রেডি হবে না। এইভাবে হচ্ছে যে ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে আমার সবগুলো ব্লেন্ড করা শেষ, এরকম হচ্ছে যে একদম পুরো ব্লেন্ড করে নিতে হবে, কোনো দানা থাকা যাবে না। এখন এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এরপরে দিব সামান্য পরিমাণ তেল। তারপরে দিয়ে দিব দুটি ডিম। ডিম দুইটি দিয়ে এটিকে ভালোভাবে মেখে নিতে হবে। একটি ডিম এখন দিব, আরেকটি ডিম একটু পরে দিব। এখন ডিম দিয়ে ভালোভাবে এটিকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এই যে ম্যারিনেট করা শেষ, এখন হচ্ছে হাতের মধ্যে তেল দিয়ে কাবাব তৈরি করে নিতে হবে। এরকম ছোট ছোট গোল করে নিয়ে তারপর হচ্ছে কাবাবের শেপ দিয়ে দিতে হবে। তো এইভাবে করে হচ্ছে সবগুলো কাবাব তৈরি করে নিব।
তো এই যে সবগুলো কাবাব একদমই রেডি। এখন হচ্ছে এগুলোকে ফ্রিজে রাখতে হবে, একদম বরফ করতে হবে। এখন আপনাদেরকে কয়েকটি কাবাব ভেজে দেখাবো। প্রথমে কাবাব ভাজার জন্য এখানে প্রথমে একটি নন স্টিকে পরিমাণ মতো তেল দিয়ে তেলটিকে গরম করে নিয়েছি। এখন হচ্ছে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। কাবাবগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। বেশি ভাজা লাগবে না, যেহেতু এখানে মাংস আর হচ্ছে বুটের ডাল আগের থেকে রান্না করা ছিল, সেহেতু কাবাবটা বেশি ভাজা লাগবে না। এপিট ওপিট করে ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। তো কাবাবগুলো ভাজা শেষ, এখন হচ্ছে এগুলোকে উঠিয়ে নিব। তো বাকি কাবাবগুলো ফ্রিজে রাখার পরে একদমই শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে একটি পাইপিং ব্যাগের মধ্যে সুন্দর মতো সাজিয়ে এগুলোকে ফ্রোজেন করে রাখতে হবে। এগুলোকে ফ্রোজেন করে রাখলে অনেকদিন ধরে খাওয়া যায়। তো এইভাবে হচ্ছে একটি পাইপিং ব্যাগ নিয়ে সবগুলো কাবাবকে ফ্রোজেন করে রাখতে হবে। তো এই যে সবগুলো পাইপিং ব্যাগে ঢুকানো শেষ, এখানে তিনটে পাইপিং ব্যাগ লেগেছে। তো এখন এগুলোকে হচ্ছে ফ্রিজে রেখে দেবো সুন্দর মতো। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। কেমন লাগলো আপনাদের রেসিপিটি, শাম্মি কাবাবের রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।